ভ্রমণ পিপাসুকদের প্রথম পছন্দ পাহাড়। আবার এমন এক জায়গায় হোটেলগুলো নিতে হবে যেখান থেকে জানালা খুললেই হাতের তালুতে চলে আসবে কাঞ্চনজঙ্ঘার সুদৃশ্য। হ্যাঁ, তাই বলছি সিকিম। কলকাতা থেকে অনেকভাবেই সিকিম যাওয়া যায়। ফ্লাইটে দমদম থেকে বাগডোগরা, ট্রেনে হাওড়া বা শিয়ালদা থেকে এনজেপি, আর ভলভো বাসে ধর্মতলা থেকে শিলিগুড়ি। হঠাৎ করেই আমরা বেরিয়ে পড়লাম, তাই আমরা তৎকাল টিকিট কেটে দার্জিলিং মেলে উঠে পড়ি। এনজেপি থেকে ধরি আগে থেকে বুক করা ইনোভাতে চড়ে রাবাংলা, ওখান থেকে সিকিমের ফার্স্ট ক্যাপিটাল ইয়াকসাম স্টে করে পেলিংয়ে গিয়ে উঠি। তারপর পেলিং থেকে শিলিগুড়ি এসে ভলভো বাসে করে চলে আসি কলকাতা। আপনারা অবশ্য উল্টোভাবেও আসতে পারেন, প্রথমে পেলিং, তারপর ইয়াকসাম, তারপর রাবাংলা হয়ে শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়িতে আসতে পারেন। এই ট্যুরের আজ রেখেছি দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বে থাকছে ইয়াকসাম ও ইয়াকসাম থেকে পেলিং যাওয়ার পথে সমস্ত দ্রষ্টব্য স্থানগুলো। এই ভিডিওতে থাকছে ইয়াকসামের সুন্দর হোটেলের ঠিকানা, ইয়াকসামের ইতিহাস এবং কাঞ্চনজঙ্ঘা দৃশ্য দেখতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব।
বুদ্ধ পার্ক দেখে আমরা এখন যাচ্ছি ইয়াকসামের উদ্দেশ্যে। আর মেঘ আর কাঞ্চনজঙ্ঘার পিক বরফে ঢাকা, দারুণ সুন্দর। ও
আপনাদের সঙ্গে আমি দেবাশিস। ভিডিওটি ভালো লাগলে ও আপনাদের এতটুকু উপকারে এলে একটা লাইক ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন পরের ভিডিও তাড়াতাড়ি পেতে। এখন চলছি রাবাংলা থেকে ইয়াকসাম। রাস্তাটি কিন্তু মোটেই ভালো নয়। রাবাংলা নামচি থেকে ফুলে ভরা পাহাড়ি রাস্তা, সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের আগে থেকে বুক করা ইয়াকসামের ঘন জঙ্গলের ভেতর একখানা সুন্দর দুর্দান্ত হোটেল, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য খুব সুন্দরভাবে দেখা যাবে। ইয়াকসাম এর অর্থ হলো তিনজন জ্ঞানী সন্ন্যাসীর মিলনস্থল, যা এই হোটেলের কাছেই। ইয়াকসাম হলো সিকিমের সব থেকে পুরনো রাজধানী, যার প্রথম রাজা বা চোগিয়াল হলেন ফুনসুক নামগিয়াল। এই হোটেলের ওপরের দুটি রুম নিয়েছিলাম আমরা। ছজনের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ও ডিনার সহ ভাড়া নিয়েছিল আট হাজার পাঁচশো টাকা। ঘন জঙ্গল, পাহাড়, পাখির কলতান, সকালের বৌদ্ধ মঠ থেকে ভেসে আসা ধর্মীয় গান, বরফ পাহাড়ের দৃশ্য, সবই সকালটা আপনি রুমে বসেই উপভোগ করতে পারবেন। ইয়াকসামের আমাদের হোটেলটি ভীষণ একটা মনোরম পরিবেশে, একটা ভীষণ ডিপ ফরেস্টের ভেতর, একটা শান্ত নিরিবিলি এবং পিওর অক্সিজেনে ভরা একটা জায়গা, যেখানে কিনা তিব্বতিয়ান গানগুলো হচ্ছে, ধর্মীয় গানগুলো সকালবেলা। একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। এখন আমরা জাস্ট মর্নিং ওয়াকে বেরিয়েছি। ভীষণ একটা ভালো লাগার জায়গা এই ইয়াকসাম। আমরা রয়েছি সোনম আর্ট রেড প্যালেস ইয়াকসামের একটা সুন্দর হোটেলে, এবং তার এই ওপেন টেরেসের ওপর থেকে একটা থ্রি সিক্সটি প্যানোরামিক ভিউ দেখতে পাচ্ছি। ভীষণ সুন্দর একটা প্যানোরামিক ভিউ, ভালোই লাগছে। ও বিউটিফুল। ইয়াকসামের এই জায়গাটিতে ট্রেকিং এর ট্রেনিং সেন্টার ও মেডিকেল চেক আপের ব্যবস্থা রয়েছে। ইয়াকসামের সোনম আর্ট রেড প্যালেসের আমরা ব্রেকফাস্টে চলে এসেছি। ব্রেকফাস্ট আমাদের কমপ্লিমেন্টারি। ব্রেকফাস্ট খেয়েই বেরিয়ে যাব কতকগুলো স্পট দেখে পেলিংয়ে। এই ছিল আমাদের ব্রেকফাস্ট, কমপ্লিমেন্টারি ছিল, সবাই খেতে ব্যস্ত। এখানে এসে এদের সঙ্গে মিট করলাম। অ্যাকচুয়ালি এই ইয়াকসাম হলো বেস পয়েন্ট অফ ট্রেকিং। এখান থেকে এই ট্রেকিং এর দু তিন কিলোমিটার দূরেই এদের বেস ক্যাম্প, এবং এখানে এরা চলে এসছে ট্রেকিং করার জন্য। आप बोलिए, कहाँ ट्रेकिंग करेगा?
अ, हम लोग ट्रैक कर रहे हैं गोईचाला में।
अच्छा,
तो गोईचाला का ट्रैक है, दस दिन का ट्रैक है। यहाँ से आज चालू करेगा, सिक्सटीन को वापस will reach back.
आप कहाँ से आई बोलिए?
हम लोग सब बैंगलोर से आए हैं एंड हमारा ग्रुप है ट्वेंटी ट्वेंटी वन पीपल का, तो वो आएगा अभी, वो अभी सब सिलीगुड़ी में अटका हुआ है, तो शाम तक पहुंचेंगे और कल से हम ट्रैक चालू करेंगे।
ओके,
Best of luck.
Okay, thank you, thank you.
Welcome. এখন আমরা চলছি আমাদের হোটেলের পাশেই একটা ছোট্ট লেক, কার্তক লেক। আমরা চলে এসেছি এখানের একটা লেক, লেকটি ছোট্ট, কর্তক লেক। আমাদের হোটেলের পাশে হওয়ায় আমরা এই কর্তক লেকের ভেতরে দশ টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকে পড়েছি। এখানে মাউন্ট কাপরুর একটা রিফ্লেকশন, খুব সুন্দর রিফ্লেকশন পাওয়া যায়, যদিও এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না কারণ মেঘলা হয়ে আছে। আর বরফে ঢাকা পাহাড়ের রিফ্লেকশন দেখার জন্য অনেকেই আসেন এই কর্তক লেকে। আর এই লেকের মধ্যে দেখা যাচ্ছে প্রচুর রঙিন এবং ভীষণ সুন্দর সুন্দর মাছগুলো খেলে বেড়াচ্ছে। লেকটা খারাপ না, তো এই পাহাড়ের কোলে লেক, এটা ভাবা যায় না। আমাদের হোটেলের কাছে প্রথম রাজ্যাভিষেকের স্থানটির কাছেই বৌদ্ধ মঠটিতে অনেকেই আসেন। আমরা চলে এসেছি ইয়াকসামের এক সুন্দর মনেস্ট্রিতে। এখানে এলে এক আধ্যাত্মিক পরিবেশের মাধ্যমে সুন্দরভাবে পরিদর্শন করছে সবাই। সুন্দর, শান্ত এবং আধ্যাত্মিক পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। চারদিকে পাহাড়, একদম সবুজ ঘেরা পাহাড়, সুন্দর এক পাহাড়, সবুজ ঘেরা, খুব সুন্দর এক মনেস্ট্রি। আমরা চলে এসেছি ইয়াকসামের এক ঐতিহাসিক জায়গায়, যে জায়গা এলে বুঝতেই পারবেন একটা বিশাল ইতিহাস জড়িয়ে রয়েছে এই জায়গাতে। ইয়াকসামের একটা সুন্দর জায়গা, যেটা কিনা সিকিমের সব থেকে পুরনো রাজধানী। সিকিম রাজ্যের গিয়ালসিং জেলার গিয়ালসিং থেকে চল্লিশ কিলোমিটার উত্তরে একটি ঐতিহাসিক শহর হলো ইয়াকসাম। এটি সিকিম রাজ্যের প্রথম রাজধানী ছিল, যা ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে সিকিমের প্রথম চগিয়াল ফুনসোগ নামগিয়াল দ্বারা প্রতিষ্ঠিত হয়। সিকিমের প্রথম রাজার রাজ্যাভিষেক স্থানটি হলো এই নরবুগাং সিংহাসন নামে পরিচিত। চগিয়ালের রাজবংশীয় শাসন তিনশো তেত্রিশ বছর স্থায়ী হয়েছিল। চগিয়াল সতেরোশো এক সালে ইয়াকসামে দুবদি মঠের প্রথম প্রতিষ্ঠাতা। সিকিমের ভুটিয়া সম্প্রদায়ের কাছে ইয়াকসামের বিশেষ ধর্মীয় ও সাংস্কৃতিক তাৎপর্য রয়েছে। এখানে কাঞ্চনজঙ্ঘা পর্বতে ট্রেকিং করার বেস ক্যাম্প রয়েছে। এখানে দুবদি মঠ নামে একটি প্রাচীন মঠ রয়েছে। প্রকৃতির শান্ত পরিবেশে সময় কাটানো এবং কাঞ্চনজঙ্ঘার মনোরম দৃশ্য উপভোগ করার শ্রেষ্ঠ জায়গা হলো এই ইয়াকসাম। এখানেই রাজ্যাভিষেক হয়েছিল। তিন মঙ্কের দ্বারা এই জায়গাটি একটা অনবদ্য রূপ নিয়েছে।
এখন আমরা চলছি দুবদি মনাস্ট্রি। এখানে একটু ছোট্ট ট্রেক করেই যেতে হবে। বলছি দুবদি মনাস্ট্রি। চলো চলো চলো, কিচ্ছু কষ্ট নেই, চলো। হ্যাঁ হ্যাঁ চলো হয়ে যাবে। বেশ কয়েকটা সিঁড়ি জঙ্গলের ভেতর দিয়ে আমরা চলছি দুবদি মনাস্ট্রি। একটু একটু ছোট ছোট স্টেপ নিয়ে রেস্ট নিয়ে ওঠো, হয়ে যাবে, চলো, হবে হবে। অবশেষে দেখতে পেলাম মনেস্ট্রির দেখা, এরাও স্বস্তি পেল। হালকা কিছুটা প্লেন ল্যান্ড, তবে এখনো ট্রেক করছি। ঠিক আছে, এই এক্সপ্লোরটা দারুণ, ভীষণ সুন্দর এক্সপ্লোর হচ্ছে। আমরা দুবদি মনাস্ট্রির কাছাকাছি। অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের সেই আকাঙ্ক্ষিত দুবদি মনাস্ট্রি। মনাস্ট্রি এই মুহূর্তে বন্ধ, কিন্তু এর চারপাশ দেখে আমরা অভিভূত। দারুণ সুন্দর একটা three sixty degree panoramic view আমরা পাচ্ছি। সাদা মেঘ, সূর্যের আলো, পাহাড় এবং সবুজ গাছ, বড় বড় পাইন গাছ এবং আরো পাহাড়ি গাছে ভর্তি এক সুন্দর পরিবেশে এই মনেস্ট্রি।
এটি সিকিমের প্রাচীনতম মঠ, যা সতেরোশো এক সালে প্রথম চোগিয়াল নামগেলের সময় প্রতিষ্ঠিত হয়েছিল। তিন কিলোমিটার ট্রেক করে যেতে হয়, ভালোই লাগে। আমরা এখন ফিরছি। বহু বিদেশি বেছে নেন এই জায়গাটি। এরা এসেছেন জার্মানি থেকে।
আমরা ইয়াকসাম থেকে পেলিং এর উদ্দেশ্যে যাচ্ছি। এখানে কাঞ্চনজঙ্ঘা ফলস দেখার জন্য দাঁড়িয়ে গেছি, কিন্তু সব থেকে বড় ব্যাপার হলো যেটা, আমাদের সব পরিচিত এখানে দেখা হয়ে গেছে। পৃথিবীটা যে গোল সেটা বোঝাই যাচ্ছে। এই যে জামাইবাবু ছোট্ট, হ্যাঁ, এই মাম্পি, এই সৌরেশ, হ্যাঁ বৌদি, হ্যাঁ দারুণ লাগছে, ভীষণ সুন্দর। হ্যাঁ হ্যাঁ জামাই আছে ভাই, ভেরি ফ্যান্টাস্টিক, এত সুন্দর লাগছে এদের সঙ্গে দেখা হয়ে, এরাও পেলিং ঘুরতে এসছে। হ্যাঁ দারুণ দারুণ। এই অসিত, হ্যাঁ ভীষণ সুন্দর লাগছে।
আজি ঝড়ো ঝড়ো ঝরিছে জলপ্রপাত, পথি মাঝে দেখা হলো তোমায় আমায় হঠাৎ। মনের গভীরে আঁকা হলো এ কোন রেখাপাত, বুকের মধ্যে জ্বালিয়ে দিলে তোমার অগ্ন্যুৎপাত।
কার জটা থেকে জন্ম নিলে, আঘাতের পরে আঘাত শেষে গতি বাড়ালে। পেলিং পথে দেখা পেলাম আজ হঠাৎ, প্রথম দেখার যাত্রা পথে জানাই সুপ্রভাত। ফুলিয়া ফেনিয়া ওঠে নিচের জমা জলরাশি, মন মানে না মানা মানে না আট থেকে আশি। কত সেলফিতে জড়িয়ে গেলে ক্যামেরায় শত হাত, বারণ করো না শোনা হবে না তোমার কোনো অজুহাত। গতিমন্থর করো না কখনো, জড়িয়ে থেকো পাহাড় কোলে, সমতলে পড়ে খুইও না নিজের জাত। আঠারোর উদ্দাম জীবন ঝিমিয়ে যেও না, কাটিও না হেলে দুলে। বাঁচো মাথা উঁচু করে, যত আসুক ঘাত প্রতিঘাত।
পেলিং যাওয়ার পথে, ইয়াকসাম থেকে পেলিং যাওয়ার পথে আমরা খেচুপেরি লেক দেখে যাব। পেলিং অসংখ্য এত মাছ অনেকবার দেখেছি, কিন্তু এত মাছ দেখিনি।
খেচুপেরি লেকের মাছের দৃশ্য ও বিউটিফুল বিউটিফুল, সবাই এনজয় করছে।
দারুণ সুন্দর, সবাই এনজয় করছে খেচুপেরি লেকে। হ্যাঁ, তিতিরও এনজয় করছে। তিতি কেমন লাগছে বলো?
খুবই ভালো।
হেব্বি লেগেছে। হ্যাঁ, দারুণ দারুণ, প্রচুর মাছ, কার না ভালো লাগবে।
ও বাবা, বড় বড় মাগুর নাকি গো?
মাগুর মাছ তো আছে, ওই তো বড়।
হ্যাঁ, বড় মাগুর মাছ আছে। হ্যাঁ, বিউটিফুল বিউটিফুল,
বড় মানে বড়।
সুপার। ছায়া শীতল ঘন বনপথে কার না হাঁটতে ভালো লাগে। আমরা চলেছি খেচুপেরি লেকের আরেকটি অংশে। লেকটিকে ওপর থেকে দেখলে দেখা যাবে তার আসল চেহারা। লেক আসলে দেখতে একটি পায়ের চিহ্নের মতো। এটি একটি পবিত্র হ্রদ। এখান থেকে কিছুটা ট্রেক করে উপরে উঠব। যাওয়ার পথে এক বিদেশিনীর কাছ থেকে জেনে নেব তার অনুভূতির কথা।
Where you came from?
Uh, I'm from Israel.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
From Israel.
What is your feelings about uh, my country India?
Uh, it's a beautiful country. The people, uh, all of the Indian people I've met are very nice, very nice.
Okay okay, many thanks.
And uh, it is very beautiful here. The nature is amazing. It is just amazing.
Okay, many thanks.
I'm very happy to be here.
Okay, many many thanks, many thanks. Happy journey.
আমরা চলে এলাম বেশ কিছু ট্রেক করে। ওপর থেকে লেকটিকে একটি পায়ের চিহ্নের মতো লাগছে। একে উইসিং লেকও বলে। কথিত আছে এই লেকটিতে একটি গাছের পাতাও পড়ে থাকতে দেয় না এখানকার পাখিগুলো। ঠোঁট দিয়ে নিয়ে গিয়ে বাইরে ফেলে দেয়, লেকটিকে পরিষ্কার রাখে। হিন্দুরা বিশ্বাস করেন এই হ্রদটি ভগবান শিবের পদচিহ্ন রূপে। নাগপঞ্চমীর দিন অনেক ভক্ত এই হ্রদ পরিদর্শন ও পূজা করতে আসেন। বৌদ্ধ ও লেপচাদের কাছে এই হ্রদটি অত্যন্ত শ্রদ্ধার ও পবিত্র লেক। তারা বিশ্বাস করেন এটি দেবী তারার আশীর্বাদ প্রাপ্ত।
খেচুপেরি মনেস্ট্রি বেশ বড় এবং সুন্দর মনেস্ট্রি। খেচুপেরি লেকের ঠিক পাশেই একটা সুন্দর পরিবেশে খেচুপেরি মনেস্ট্রি। পরিবেশটা ভীষণ সুন্দর, তাই আমরা এখানে এসে কিছুক্ষণ কাটালাম।
এখানকার প্রার্থনা পতাকাগুলো এর চারপাশের পরিবেশকে আধ্যাত্মিকতার ছোঁয়ায় ভরিয়ে দিয়েছে। ভীষণ সুন্দর লাগছে।
এরপর আমরা চলে এলাম অরেঞ্জ গার্ডেন। এই সময় লেবুগুলো, কমলাগুলো খুব ছোট ছোট, জানুয়ারি ফেব্রুয়ারিতে বড় হবে। তিরিশ টাকা পার হেড টিকিট দিয়ে আমরা এন্ট্রি করলাম অরেঞ্জ গার্ডেনে। এই হচ্ছে অরেঞ্জ হয়েছে, এই কমলাগুলো খুব ছোটই, তো জানুয়ারি ফেব্রুয়ারির দিকে বড় হয় এবং এখানে প্রচুর এরা বিক্রি করে। বললো যেটা জুস করে বিক্রি করে এবং টুরিস্টরাই নিয়ে নেয়। অরেঞ্জ গার্ডেন দেখে, রিম্বি রিভার দেখে পেরিং হোটেলে যাব। রিম্বি রিভার বেশ খরস্রোতা এবং বেশ সুন্দর লাগছে। সবাই নেমে পড়েছে।
নিচে নেমে রিভারের কাছাকাছি বেশ কয়েকটি দোকান রয়েছে। এখান থেকে বিভিন্ন ধরনের ফ্রুট জুস একবার টেস্ট করে দেখতে পারেন। পশ্চিম সিকিমের প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা শান্ত ও মনোরম পরিবেশ উপভোগ করুন। এখানকার পাথুরে ভূখণ্ডটি প্রধান আকর্ষণ। নদীর ঠান্ডা জল একবার হাত দিয়ে দেখতে পারেন। এটি দরাপ গ্রামের কাছে।
আর এই হচ্ছে রিম্বি রিভার, সুন্দর পাহাড়ে পাহাড়, ভীষণ সবুজ গাছ, তার নিচে খরস্রোতা নদী, রিম্বি রিভার। সবাই মোটামুটি এনজয় করছে, কেউ ক্লান্ত। যাওয়ার পথে আমরা এই রিম্বি রিভার।
রিম্বি ওয়াটারফলস দেখতে দেখতে আমরা চললাম পেলিং। আমার পরবর্তী ভিডিওতে থাকবে আরও চমকপ্রদ ও আকর্ষণীয় পেলিং ভিডিও এবং একখানা আপার পেলিং এর হোটেল থেকে চাঁদের আলোতে ও সূর্যের আলোতে কাঞ্চনজঙ্ঘার পিকের ভিডিও দেখতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও ভিডিওটি শেয়ার করে দেবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সহ দেবাশিস।